Hello everyone, welcome back to our channel. আমি তোমাদের সঙ্গে প্রীতম, সাথে আছে সীমন্তিনী। তো আজকের আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সীমন্তিনী বলবে।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে আজমানে। এখানে একটা বাঙালি মার্কেট আছে, যেখানে আমাদের কলকাতার মতো স্পেশালভাবে fuska বানানো হয়। এমনিতেও সমস্ত ক্যাফেটেরিয়াতে fuska অ্যাভেলেবেল, কিন্তু সেটা আর আমাদের কলকাতার টেস্ট কোথায় পাওয়া যায়, কিন্তু এখানে আছে, মানে মোটামুটি অ্যাভারেজ কলকাতার টেস্টটা ওখানে পাওয়া যায়। তো ওখানেই যাচ্ছি।
কিন্তু কলকাতার থেকে বলো, সেটা বলে দাও, কলকাতার থেকে অনেক কিছু মশলা দিয়ে বানায়।
হ্যাঁ, মানে এটা হচ্ছে মেনলি বাংলাদেশের fuska. আমাদের কলকাতার fuska আর বাংলাদেশের ফুচকার মধ্যে সিমিলার, অনেকটাই সিমিলার। তো টেস্ট অনেক সুন্দর হয়,
এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো?
টেস্ট অনেকই সুন্দর হয়। তো ওটা খাওয়ার জন্যই আমরা এখন বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি বাঙালি মার্কেটে, তাই জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। দাঁড়িয়েছে, যাও, আমিও যাই, জলদি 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 চলে এসেছি। এটা হচ্ছে এখানকার রুলস। সবাই দাঁড়িয়ে গেছিল, সমস্ত গাড়ি দাঁড়িয়ে গেছিল, শুধুমাত্র আমরা আসবো বলে, তাই কি না?
ইয়েস, এটা হচ্ছে এখানকার রুলস। আর আমাদের দেশে হাত দেখালেও হাতের উপর দিয়ে চলে যাবে, এরকম ব্যাপার। তো চলো দেখতে থাকো। আর এটাই হচ্ছে সেই বাঙালি মার্কেট, যেখানে বলছিলাম আসবো, এসে fuska খাবো। এটা হচ্ছে ঠিক আমাদের কলকাতার মতন যে কোনো বাজারের ভেতরের যেই বাজারগুলো, মানে আমাদের ঠাকুরপুকুরের ওখানে ঠাকুরপুকুর বাজার, বেহালা বাজার, ঠিক ভেতরটা যেরকম, এখানেও ঠিক ভেতরটা ঠিক সেরকম। দেখো এখানে কিন্তু টোটাল সব জিনিস পাওয়া যায়। প্রথমে ঢুকতেই কিন্তু ফুচকার দোকান, তারপরে কিন্তু জুসের দোকান। তো সীমন্তিনী এখন বলছে প্রথমে জুস খাবে। কী খাবে প্রথমে?
Mango juice.
Mango juice. তা প্রথমে জুস খাবে না?
একটা ম্যাঙ্গো জুস দেন।
ম্যাঙ্গো জুস কত? 3 টাকা। তাহলে একটা ম্যাঙ্গো জুস বানিয়ে দেন। আমাদের জুস কিন্তু এখানে ফাইনালি রেডি হচ্ছে। এটা এক গ্লাসের দাম হচ্ছে 3 গ্রাম। মিষ্টি? হ্যাঁ, আচ্ছা, এটা কি টক জল?
হ্যাঁ, এটা কি দিচ্ছে যেন? ডিম।
ডিম ডিম।
আমাকে দেখিও না,
এটা কিন্তু পুরো ফাইনালি রেডি।
তুমি আমাকে দেখিও না।
কেমন খেতে? ভালো খেতে? ব্যথা? তুমি খাবে?
না,
এটা কি?
দই না।
না না, দই না। এটা কি ছিল? তো ফ্রুট স্যালাডটা নিয়ে নিলাম 3 গ্রাম দিয়ে। চলো খেয়ে দেখি। এর মধ্যে কিন্তু অনেক কিছু ফ্রুট দেওয়া আছে বিভিন্ন ধরনের। চলো খেয়ে দেখা যাক কেমন লাগে। যেমন হয় আর কি, হেভি লাগছে।
প্রথমবার আমি এরম ভাবে বাজার করছি, মানে 1-1.5 বছর বাদে, 1.5 বছর না 1-1.5 বছর, হ্যাঁ এরকম।
মানে এগুলো হচ্ছে বাজারের মধ্যে, ভেতরের বাজার এগুলো জাস্ট এমনি এমনি থাকে জাস্ট। তাই সীমন্তিনী এখন নিচে হচ্ছে পটল। তো আমাদের কিন্তু street food ট্রাই করা কমপ্লিট। মেইনলি গেছিলাম fuska খেতে এই ম্যাডামের জন্য, তো হয়ে গেল সব কিছু করা। ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। দেবে তো? Bye bye.